কি করছিস তোরা? স্কুবি কোথায়? কি করছে তোকে? Tojo, Tojo দেখবে না? দেখো কি করছে। এই সকাল সকাল মারপিট কেন করছো এরকম দুষ্টুমি? দাদার সাথে কেন এরকম করছো? ওই দেখো মা, মা দেখো, ও দু হাত দিয়ে ওর মাথার মধ্যে চড়ে বসবে। কি করছে দুজনে? দেখো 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 দেখো,
খেল দেখো দুজনে, দুজনে খেল দেখো।
ওইখানে আবার কি আছে? ওইখানে কি আছে? ভাইয়ের খেলনা নিলে কিন্তু আরো রেগে যাবে। কি করছে দুজনে মিলে? ঠান্ডায় মানে আরো বেশি আনন্দ হয়েছে।
এটা ঠান্ডা আনন্দ হয়েছে, আনন্দ আনন্দ পেয়েছে ঠান্ডায়। ওটা ঠান্ডাই তো আনন্দ পাবে।
দেখো দেখো কি হয়েছে স্কুবু,
ও ও
কি হয়েছে? এটা কি কি বলে, কি কি এটা কি চলছে? কি চলছে এটা? কি চলছে? ও দেখো মা, এটা কি কি করে বলো তো? ও মাটি খুঁড়ে কোথায় যাবে?
মাটির নিচে যাবে না,
এই আবার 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 আবার।
ওরকম করে না বাবা।
এই দুজনের শেষ আছে এই সমস্ত বদমাইশির। স্কুবো ও তো চুপ করে রয়েছে, তুই বদমাইশ, তুই দুষ্টু।